এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য ও শুভ উদ্বোধনী ঘোষণা। প্রধান অতিথির বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আশরাফ উদ্দিন, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট শরীয়তপুর। স্যারকে তার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আঙ্গারিয়া বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া, সাহিত্য, সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আমার স্নেহের এডিসি শিক্ষা আইসিটি জনাব মোহাম্মদ আসলাম হুসাইন, উপস্থিত প্রধান শিক্ষক সহ মঞ্চ উপবিষ্ট অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং এখানে যাদের জন্য আয়োজন, যাদেরকে নিয়ে এই আয়োজন, এই বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম।
এবার সিরিয়াল যেন ঠিক থাকে, আমি জানি ওই জায়গাটা দেখবো। আমি
ঠিক আছে স্যার, ওইটা দাগ দিয়েছিলাম, এইটা দাগটা বাদ দিয়ে আমি
মূলত
যেটা কাছে থাকবে এইটা।
আমি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যখন কোনো দাওয়াত পাই এই জাতীয় অনুষ্ঠানে অংশগ্রহণের, আমি পারতপক্ষে না করি না, আমি এই জাতীয় প্রোগ্রামে যোগ দেই। উদ্দেশ্য একটি, সে উদ্দেশ্যটি হচ্ছে ছাত্রছাত্রীদের সাথে একটু একত্রিত হওয়া, তাদের সাথে দুটো কথা বিনিময় করা। সেটি কি? সেটি হচ্ছে যে এই কোমলমতি শিক্ষার্থী তোমরা যারা রয়েছ, পড়ালেখা যেমন তোমাদের অন্যতম মূল উদ্দেশ্য, কিন্তু দীর্ঘমেয়াদী উদ্দেশ্য হচ্ছে তোমরা যেন জীবনে সফল হও, একজন সার্থক, আদর্শ, দেশপ্রেমিক মানুষ হও। এটাই হচ্ছে মূল চাওয়া। এক একজন যেন দেশের জন্য এক একটি সম্পদে পরিণত হও। তোমাদেরকে নিয়ে তোমাদের বাবা মা, পরিবারের সবাই যেন গর্ব করতে পারে এবং একইভাবে রাষ্ট্র
15টা রেডি করছি।
যেন উপকৃত হয় তোমাদের প্রত্যেকের অবদান দ্বারা।
ছোট স্যার নিয়ে দিব কি হবে
তোমরা হয়তো কেউ বড় হয়ে ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ হয়তো অন্য বিভিন্ন প্রফেশনে যাবে, কিন্তু মাথায় রাখতে হবে তোমরা যেই পেশাতেই যাও না কেন, সেই পেশাতে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে ওভাবে একাগ্রতার সাথে কাজ করতে হবে এবং একই সাথে ভালো মানুষ হতে হবে।
না, অনেক 10টা স্যার কমপক্ষে
এই কাজগুলো যদি করতে পারো তাহলে তুমি জীবনে সফল হবে। তোমাদের যদিও প্রাথমিক কাজ হচ্ছে পড়াশোনা করা, কিন্তু পড়াশোনার পাশাপাশি অন্যান্য যে মানবীয় মূল্যবোধ আছে সেই মূল্যবোধগুলো যেন তোমরা চর্চা করো। আমি এখানে সম্মানিত শিক্ষকবৃন্দ যারা রয়েছেন, সম্মানিত অভিভাবকবৃন্দ যারা রয়েছেন, তাদের সকলের প্রতি আমার বিনম্র অনুরোধ, এই কোমলমতি বাচ্চারা এখন থেকেই তাদেরকে পড়ালেখার পাশাপাশি অন্যান্য সুস্থ বিনোদনের চর্চা, সাংস্কৃতিক চর্চা, এগুলো যেন অব্যাহত থাকে। আপনারা এগুলোকে পৃষ্ঠপোষকতা দিবেন, তাদেরকে সহযোগিতা করবেন। শুধু পড়ালেখা দিয়ে টিকে থাকা যাবে না। শুধু পড়ালেখা একজন মানুষকে আদর্শ মানুষে রূপান্তর করতে পারে না। পড়ালেখার পাশাপাশি কিভাবে নৈতিকতা, মূল্যবোধ, শিষ্টাচার, এই বিষয়গুলো কিভাবে চর্চা করা যায়, এই ব্যাপারে আমি এখানে সম্মানিত প্রধান শিক্ষক সহ অন্যান্য যত শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ রয়েছেন, এখানে সুধীজন যারা রয়েছেন, মুরব্বী যারা রয়েছেন, অভিভাবক যারা রয়েছেন, সবার প্রতি অনুরোধ রইল এই বাচ্চাদেরকে নিজের সন্তান তুল্য মনে করে সেভাবে যেন আপনারা গাইড করেন, যেন সামনের বিশ্বে, সামনের দিনগুলোতে প্রতিযোগিতামূলক পরিবেশে তারা যেন আদর্শ মানুষ হয়ে টিকে থাকতে পারে এবং লড়াই করে সার্থকতার সাথে যেন তার জীবন পরিচালিত করতে পারে। এটি হচ্ছে আমাদের মূল চাওয়া। আমরা চাই শুধু মানুষ অনার্স পাশ করবে, মাস্টার্স পাশ করবে, এক গাদা সার্টিফিকেট অর্জন করবে, এটা কিন্তু রাষ্ট্রের চাওয়া না, এটা সরকারের চাওয়া না, এটা সম্মানিত শিক্ষকবৃন্দেরও এটা চাওয়া হওয়া উচিত না।
এরপরে হচ্ছে
রাষ্ট্র চায়, সরকার চায় এবং অভিভাবকদেরও সেটা চাওয়া উচিত যেন এক একজন শিক্ষার্থী বড় হয়ে একজন
ক্রীড়া
ক্রীড়া সম্পর্কে এটা হয়ে গেছে না?
সার্থক মানুষ হতে পারে, যেন সুপ্রতিষ্ঠিত হতে পারে, যেন পরিবারের জন্য গর্ব নিয়ে আসতে পারে এবং সমাজ যেন সেই সন্তানটাকে নিয়ে গর্ব করতে পারে।
মাঠটা একবার
এটি হচ্ছে আমাদের মূল চাওয়ার বিষয়। তোমরা যারা শিক্ষার্থী রয়েছে, তোমরা এখন অনেকটা বয়স কম, কিন্তু হেলাফেলা করে সময় নষ্ট করা যাবে না। পড়াশোনা করবে, পাশাপাশি গল্পের বই পড়বে, খেলাধুলা করবে, সংস্কৃতির বিভিন্ন অঙ্গনে তোমরা চর্চা করবে। এগুলো কিন্তু তোমাকে ভালোভাবে যেন তোমার জীবনটা তুমি গড়ে তুলতে পারো সেই বিষয়ে তোমাদেরকে সহযোগিতা করবে। পরিশেষে আমি এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা জ্ঞাপন করছি এরকম একটি অনুষ্ঠান জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করার জন্য। আর এখানে একজন শিক্ষার্থী স্কুলের যে ভগ্নদশার কথা বললেন, আমি ইতোমধ্যে প্রধান শিক্ষক সাহেবের কাছ থেকে আমি শুনলাম কিছুটা যে কি সমস্যা হয়েছে। আমি বিষয়টা একটু গভীরভাবে একটু দেখব। আপনি আপনার যারা অন্যান্য সহকর্মী রয়েছেন তাদেরকে নিয়ে আমার সাথে কথা বলবেন। আমি এই বিষয়টি গভীরভাবে পর্যালোচনা করে এই ব্যাপারে কি করা যায়, কার্যকর পদক্ষেপ কি গ্রহণ করা যায় সেটা আমি ইনশাআল্লাহ গ্রহণ করব। কিন্তু শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিন্তু আমার সেই কথাটা রইল, তোমরা পড়াশোনা মন দিয়ে করবে এবং আদর্শ মানুষ হওয়ার চেষ্টা করবে। অভিভাবক সহ সম্মানিত শিক্ষক যারা রয়েছেন তাদের প্রতি অনুরোধ রইল, এইখানে এলাকা যারা মুরব্বী যারা রয়েছেন, এখানে সুশীল সমাজে যারা রয়েছেন তাদের প্রতি অনুরোধ রইল, এই এক একটা বাচ্চা যেন আদর্শ মানুষ হতে পারে, এই শুধু শরীয়তপুরের না দেশের জন্য গর্ব হতে পারে, সেভাবে আপনারা সবাই কাজ করবেন নিজেদের সন্তানের মতো মনে করে।
করছে। হ্যাঁ,
কত সময় দেবে?
আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আবারও আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং একই সাথে এই সার্বিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।